Hello, assalamu alaikum, welcome to my official YouTube channel R X Shahriar Maruf and another brand new vlog. Already দুই সপ্তাহ পরে আজকে একটা ব্লগ করতেছি। দুই সপ্তাহ ভিতরে অনেক কিছু হয়ে গেছে, দুনিয়া ইধর সে উধর চলে গই, হাম ইধর সে উধর চলে গই। মানে মানে দুই সপ্তাহ ভিতরে নাইমে জানে মানে আমার অনেক জ্বর, ঠান্ডা, কাশি ভাই বলার বাসা নাই। গত শুক্রবার করতেছিলাম ব্লগ, কিন্তু একশো পাঁচ ডিগ্রি মতো জ্বর আসলো। একশো পাঁচ ডিগ্রি জ্বর নিয়ে কেমনে বিছানা থেকে উঠি। নাইম আজকে কইতেছে ভাই একদিন করে ভিডিও আর দশ দিন ঘুমাই থাকো। আমি কই ভাই যে অবস্থা গেছে শরীরের উপরে দিয়া, আল্লাহ মাফ করুন। আপনার সবাই সেফে থাকবেন। আর বর্তমান সময় যে জ্বরটা অনেক মানে খারাপ একটা জ্বর। আর আজকে কোথায় যাই দেখি, আমরা যেহেতু অনেকদিন পরে ভিডিও করতে আসছি, আজকে কোনো প্ল্যান নাই, আমি আর নাইমে আছি আর আমরা দুইজন আজকে এদিকে যেদিকে যাওয়া যায় এদিকে ক্যামেরাটা নিয়ে বার হইলাম, যা যা পারে ভিউ এদিকে তুলে ধরলাম। আর আজকে আমরা নদীর পানি অনেক, সুরমা নদীর পানি অনেক বিপদসীমার উপর দিয়া, যে কারণে আজকে আমরা যাইতেছিলাম ওই পারে আরেকটা জায়গায় যাইতেছিলাম মানিকপুর, তো ওদিকে আজকে আমরা আমাদের আজকে আর যাওয়া সম্ভব না। মুস্তাকিন আজকে একটু সিলেট যাইব, আকাশও আজকে সিলেট। ভাবলাম আজকে যেহেতু সুস্থ আছে আল্লাহর রহমতে, আজকে ভাবলাম আজকে ব্লগটা করি। আর আপনার ব্লগটা আমাদের দেখতে থাকুন, দেখি কি কি দেখা যায়। গাইস এখন আজকে তো আমাদের বিষয়টা প্ল্যান নাই যে আজকে ব্লগ করবো, যে এটারও প্ল্যান আসলো, কিন্তু কই যে কই কই গিয়ে যাইবো আমরা, এটার কোনো প্ল্যান নাই। কারণ অনেকদিন অসুস্থ আসলাম, এখন আল্লাহর রহমতে সুস্থ হয়েছি। এখন ভাবলাম আজকে বললাম যে অনেকদিন যেহেতু ব্লগ করি নাই, আজকে আবার একটা গাড়িগুলো শব্দ বেশ নয়েজ, এগুলো আপনারা একটু এডিট করবেন। আর আজকে যাইতে আসলাম কই আমিও যাই না, লাস্টে নাই আমার না নাইমে হইলো ভাই আজকে চলো সুরমা বিচে চলো, অনেকদিন সুরমা বিচে যাই না, গিয়ে একটু যে আশেপাশে যে ভিউগুলো আছে ভিউগুলো আমরা দেখলাম। আর যেহেতু পানি বাড়তেছে পানি একটু দেখলাম আমরা। তো আমি কই তো ভাই যাইবে, আচ্ছা চল, আচ্ছা ঠিক আছে। এখন দেখি আমরা উপরে যাই, দেখি আয় এদিকে আয়। আমারও দেখা যাইতেছে নি রে?
হুম।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব বেশি একটা এনার্জি নাই। আস্তে আস্তে আমরা এখন নিচে আসলাম, অনেক বাচ্চা বাতাস, প্রচুর বাতাস। আর পিছে আমার সুরমা নদী, ঠিক পানির স্রোত অনেক নাই, পানির স্রোতটাকে একটু দেখা, অনেক পানির পানির স্রোত ভাই। আসলে এগুলো পানি দেখলেই ভয় লাগে।
অনেক পানি তো, আর এক তো পানি বেশি, আর তো পারি না সাঁতার, আমি পারি না সাঁতার, নাইমে আবার পারে সাঁতার, সাঁতার পারি না, জানি না জীবনে কি করছে ভাই, সাঁতার এসে বালাটিকে শিখতে পারছি না। আর অনেক আমাদের ওদিকে যেমন সাদা পাথর, গোয়াইনঘাট, এদিকে আর কি মানে ঘর বাড়ি পুরা ডুবে ফেলাইছে। আমাদের এদিকে আল্লাহর রহমতে এখন তো পানিটা বাড়তাছে, আল্লাহর রহমতে পানিটা যে না হয়, আবার পানিটা হইলে অনেক সমস্যা। আর বিশেষ করে যারা মানে বিশেষ করে আমাদের বাইশ দুই হাজার বাইশে হয়েছে না পানি বন্যাটা, দুই হাজার বাইশে যে বন্যাটা হয়েছে, বন্যাটার কথা শুনলেই ভাই আর ভয় লাগে। আর কিছু সিনেমাটিক ফুটেজ নিচ্ছি যেগুলো আপনারা দেখতে পারবেন। আর যেহেতু সামনে কয় তারিখ ঈদ রে নাইম? সতেরো তারিখ, সতেরো তারিখ ঈদ নাইম, সতেরো তারিখ ঈদ যেহেতু ইনশাল্লাহ আমরা যে গ্যাপটা দিছি, যে গ্যাপটা দিছি গ্যাপটা ইনশাল্লাহ সামনে কোনো একটা ভিডিও দিয়ে আপলোড করবো।
সত্তর তারিখ।
সামনে যেহেতু ঈদ আইতেছে, ভালো ভালো ইনশাল্লাহ ভিডিও দেখতে পারবেন। এখন আমরা একটু নিচে যাই, ভিডিও কাটেছি না, আয় আমরা একটু নিচে যাই আগে, নিচে যতটুকু যাইতে পারি যাই। আর দেখেন সামনের সামনে আরো ভিউ আছে, সেখানে আমরা যাইমু আর কি। সামনে পানি অনেক অনেক বেশি। আর বর্তমানে কত সেন্টিমিটার উপরে দিকে পানি যার জানোস নি? না, নাইমও জানে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা না। হ্যালো গাইস, অলরেডি এখন বাজতেছে সাড়ে পাঁচটার মতো। আর দেখি এখন আমরা এদিকেই আছি, সুরমা মানে সুরমা বিচের এদিকেই আছি। ভাবতাছি এখন আর কই যাওয়া যায়, মানুষে অনেক মাছ ধরতেছে, মাছ দিয়ে একবারে অবস্থা নাই। দেখি মাছ, ওই দেখেন মাছ আছে। বন্যার সময় তো এক বন্যার সময় আর কি আহ মাছ টাছ বেশি একটা ধরা হয়। মাছ টাছ ধরছে কোনো সময়?
দুই হাজার বাইশ সালের বন্যা।
দুই হাজার বাইশ সালে বন্যা ধরছে, আর আমি এখন পর্যন্ত ধরছি না। আমি ধরছি বলতে কি, একবার বন্যা আসলো, এই বন্যার সময় ভাই আমাদের তো তখন আর কি ছোটো ছোটো জাল আসলো, ছোটো আসলাম, ছোটো ছোটো জাল আসলো, ছোটো ছোটো জাল দিয়ে ছোটো ছোটো মাছ ধরতাম। এটাই আর কি মোরাল অফ স্টোরি। মাছ ধরতে আসলে আর কি অনেক আনন্দ লাগে আর কি। আর ছোটোবেলা যখন আসলাম তখন আর কি আমাদের চাচাতো ভাই আসলো, তারা অনেক বড় বড় গিয়ে মাছ ধুইতে নিয়ে আসতো, আইসে আর কি সেগুলো আর কি আমরা তখন আর কি সবাই মিলে সেগুলো আর কি মাছ আর কি পিস পিস কইরা খাইতাম, রান্না বান্না কইরা। আর এই ভাইয়ের মাছ দিকটা এখন আরো শরীরে জুস উঠতে গেছে গেছে, মাছ তো ধরাই লাগবে।
তো দেখি, দেখতে থাকেন আপনারা ভিডিওটা, আর ঠিক আছে, enjoy the cinematic view.
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন
গাইস অলরেডি কয়টা বাজে রে?
অলরেডি বাজে পাঁচটা।
পাঁচটা, পাঁচটা না আরো বেশি বাজে, সাড়ে পাঁচটা উপরে বাজতে আছে অলরেডি। আচ্ছা ঠিক আছে, এখন আমরা দেখি কই যাই। আর কিছু সিনেমাটিক ফুটেজ নিচ্ছে যেগুলো আপনারা আমাদের ব্লগের মাধ্যমে দেখতে পারবেন। আর এখন আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশি ভিডিওটা বেশি আর এখানে আর লম্বা করবো না, এখানে দেখানোর কিচ্ছু নাই। যা দেখাইছি আপনারা, যেগুলো আমরা ফুটেজ নিচ্ছি ঠিক কিছুটা, সেগুলো আপনারা আমাদের ব্লগের মাধ্যমে দেখতে পারবেন। আর এখন আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা কইয়ে করে যাইতেছি, সামনে এক সময় গিয়ে এন্ডিং দিয়ে দিব, দেখি এখন কই যাই। আর সুরমা ব্রিজের উপর থেকে নিচের ভিউটা ঠিক এই এইরকম, নিচের এদিকে পুরো এদিকে গাছপালা, এদিকে ঘর বাড়ি, দেখতে আর কি সুন্দর লাগে এইটাই।
ভাই, সুরমা ব্রিজে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা?
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কিছুদিন আগে আমাদের সুরমা ব্রিজে ছাতকে একজন শিল্পী অ্যাক্সিডেন্ট করছে, স্পট ডেথ, মানে জায়গাতেই মারা গেছে। নাম হলো পাগল হাসান, না পাগল হাসান, উনি ছাতকের ব্রিজে মানে সিএনজি অ্যাক্সিডেন্ট করছে। এই জন্য ভাই আমি আসলে আমি সিলেট যাই, আর ঢাকার তো গেলে এমনি আপনার বাসে, সিলেট গেলে আমি সবসময় সিএনজি দিয়ে আর কি, সিএনজি দিয়ে সিএনজি আমি চড়িই না বলতে গেলে। কাছে যদি কোথাও যাইতে তখন আপনার সিএনজি আমি সিএনজি দিয়ে যাইতে হয়, কিন্তু সিলেট দিকে যাই, সিলেট দিকে আসি, সিএনজিতে আমি বুঝছি না, সিএনজি উঠলেই আমার আর কি ভয় লাগে। ছোটো জিনিস তো, আদা মানে তেরিং, শুধু তেরিং বেনিং করে, শুধু তেরিং বেনিং করে। এই সেদিনকে আমাদের একজন ছাত্র একজন মানুষ মারা গেল কিছুদিন আগে, অনেক আগে আমার একটা ফ্রেন্ডও মারা গেছে সিএনজি অ্যাক্সিডেন্টে। এই জন্য সিএনজি অ্যাক্সিডেন্ট সিএনজিটা বেশি একটা যাতায়াত না করাই আমি মনে করি বেটার, যেহেতু বাস আছে। আর আমি আমি এই আমি বাসে বেশি কমফোর্টেবল ফিল করি। এত এত যেমন আমিও গেলাম কেন আমার নিচে গেলাম না, নিচে কিন্তু ঠিকই উপরে গেলাম কেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এদিকে আমরা একটু সামনে গিয়ে আপনাদের কিছুটা ভিউ দেখাই পানি যে সুরমা। কি রে ভাই, আজকে খালি মরতাছি দিকে একটা পরে একটা। না কিছু হইছে না, সমস্যা নাই, কিন্তু আর কি উষ্টা মুষ্টা খাইয়া আর কি একবার জীবন একাকার আর কি। সময় খারাপ তো, সময় সময় খারাপ হইলে আর কি যা। আমরা একটু সামনে যাই, আর সামনে গেলে একটু সুবিধা হইব কথা বলতে। নাই আমি একটু দিকে একটু পারবো না আমার, কারণ আমি মাঝে মাঝে নিচে যাই, তুই ভাই নিচে যাস গা, তা আমার তুইও যাবি লোক, আমার ক্যামেরাও যাইবে। জানো নি? হ্যালো গাইস, আমাদের সুরমা সুরমা বর্তমানে তো যে অবস্থা পানি, নিচের পানিটা একটু দেখা নাই আমার না, পানিরে দেখা, পানি রে পানি রে, আমার না পানি কানে আমার দিক দুই কারণে দুইটা এয়ারপোর্ট পড়ছে, কি হই চিল্লাইছে, আমি কই আর পানি দেখো দেখায় আমারে, সমস্যা সমস্যা না, একটা খুলছে ভাই, যে পানি আমার উপর থেকে নিচে আর কি চাইতে একটু আর কি ভয় লাগতেছে। ভাই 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 আমার মোবাইলটা, ভাই মোবাইলটা একটু দিকটা একটু পুড়ে যেতে নিচে এদিকে দেখা, ওদিকে দেখা আর লাগবে না গাই। এখানে আমরা একটু এই যে পানি, আসলে জীবনে যে কি ভুল, তুই এদিকে দেখা, আমার এদিকে, আমার দেখা, এই পানি এদিকে এখন আর দেখা লাগতো না, এদিকে দেখা। আমি যেদিকে কইম ওর একটু কিছুটা ক্যামেরা ক্যামেরা শিখানি লাগবে তো। আমি যেদিকে কথা বলবো ক্যামেরা এদিকে, অপর প্রান্তে যে কথা বলবো ক্যামেরা ওদিকে, ঠিক আছে? ক্যামেরা আমি এখানে কথা বলতে ক্যামেরার দিকে, আমার সাইডে যে ক্যামেরা, যদি আমার সাথে যদি কেউ কথা কয় সাথে সাথে ক্যামেরা অ্যাঙ্গেল তার দিয়ে ঘুরাইবে, ঠিক আছে? তোরা আমি ক্যামেরা অ্যাঙ্গেল শিখাই দিব, সমস্যা না। আর যেটা খুঁজে আসলাম, জীবনে কি যে ভুল করছি সাঁতারটা না শিক্ষা ভাই, আফসোস লাগে। পানিটা দেখলেই ডর লাগে, ডরে মাঝে মধ্যে ওই এই পার থেকে ওই পারে না। এই মাঝখানে সুরমা নদী, ওই পারে আমরা থাকি, এই পারে এলো অন্য এলাকা, বুঝলেন এখন। আচ্ছা যাক, মাঝখানে একবার ঘটনা হইলো, মাঝখানে একবার সাঁতার শিখছিলাম, শিখছি না বলতে কি বোতল নিয়ে, আমাদের এদিক তো আবার অনেক সময় বোতল নিয়ে সাঁতার শিখা যায়, বা গাড়ির টায়ার। আমার এক পরিচিত একজনে আমার নিজে সাঁতার শিখাইতে বোতল তো আমার বাইকটা দিছে, সাঁতার পানিতে সারার পরে এখন তো দেখি বোতল বোতল সহ আমারে ভাই নিচে নিতেছে গা, কি অবস্থা পানি পর্যন্ত আমার এখনো হচ্ছে না। আচ্ছা থাক যাও, কথায় আছে না দুবাগা যেদিকে যাই সেদিকে এই নদী না সাগর শুকায়, সে অবস্থা আমার আর। আচ্ছা ঠিক আছে, আপনারা সিনেমাটিক ফুটেজ দেখেন, আর একটু পরে আমরা আসতেছি, ইনিং দিব। অলরেডি আমরা নদীর পাশে আইছি, এখানে আপাতত ইনিংটা দিয়ে দিব। আর আগে ঘটনা ঘটছে কি না, এমনি কইছে তুই ইনিংটা লো, ওরা বয়সি ওই জায়গা ছোটো ছোটো পিঁপড়া আসলো, লাল পিঁপড়া কামড় খাইতে খাইতে কইছে ভাই এই জায়গাত বওয়া সম্ভব না। লাস্টে বয়সি এই জায়গাত, এই জায়গাত দাঁড়ায় ইনিংটা লো, এখানে ওরা কামড়াইতেছে। লাস্টে ওরা এখন দাঁড়া করাইছে পানির মাঝখানে, বললাম তুই পানির মাঝখানে দাঁড়া, দাঁড়ায় এন্ডিংটা লো, কারণ পিছের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, পুরো সুরমা ব্রিজটা আপনাদের দেখাইতেছে, প্লাস সূর্যের পুরো ভিউটা খুব অস্থির লাগতেছে। তা ভাবলাম এই জায়গায় দাঁড়াইয়া একটু এন্ডিংটা লই। আর আমার পিছে কিছু দর্শক আছে, একটু দর্শকগুলো একটু দেখা, দর্শকগুলো কে বাদ যাবে। আহা আহা, তোমার বেল খুলে গেছে তো, বেল লাগাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এগুলো হলো আমাদের দর্শক। হাই দর্শক, এদিকে আন। আজকে আর বেশি আমার আর কোনো কিছু দেখানো নাই, সন্ধ্যা হয়ে গেছে। কিরে তোর কষ্ট হইতেছে? আর থাক ভাই, কিছু বাদ দে। আর পিঁপড়া অলরেডি আমি কিছু কামড় খাইছি, কিছু করার নাই। ভিডিও করতে হইলে কিছু মাঝে মধ্যে তো রক্ত তো বিসর্জন দেওয়া লাগবে, রক্ত বিসর্জন না দিলে তো ভিডিও করা যাইতো না, ঠিক না?
ছোট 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 বড় বড় শহরে ছোট ছোট কিছু দুর্ঘটনা ঘটতেই পারে।
দুর্ঘটনা ঘটতেই পারে, শাহরুখ খানের ডায়লগ দেওয়া দিয়েছে, সমস্যা না। তুমি বেল পিন্ধো, তোমার পেন টোকেন আবার করে দিবে, পাল্টে টাইট দাও। আচ্ছা থাক, আজকে আমরা এই পর্যন্তই। আর আমাদের শুনলাম যে পানি কী পরিমাণ বাড়তেছে আপনারা তো দেখছেন। তুই পানি তো লাগতো না আমার দিকে আন ভাই, তুই খালি আমি যদি বলি তাহলে যাইবে, নাহলে যাইছে না। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই সঙ্গে সেই সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এ তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো নি? তোমাদের মোবাইল আছে নি? মোবাইল আছে তোমার? নাই নি মোবাইল? তোমার আছে নি? আচ্ছা, তাহলে তুমি কি গুজর গুজর করছো এখন? আচ্ছা ঠিক আছে, বড় হইলে আমার মোবাইল কিনবা, কিনলে সর্বপ্রথম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলটা কি করবা? সাবস্ক্রাইব করবা। ইয়েস, সাবস্ক্রাইব। ঠিক আছে, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।